জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমি Lipsing Mithu আবারও একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি আমার ভয়েসের মাধ্যমে আপনাদেরকে নতুন নতুন আপডেট রোজ দিয়ে থাকি, আর স্ক্রিনের মধ্যে মায়ের অলৌকিক দৃশ্য সব কিছু আপনাদের চোখের সামনে তুলে ধরতে থাকি। তো চলুন বন্ধুরা, আজকে এখান থেকে ভিডিওটি স্টার্ট করলাম। স্কিপ করবেন না বন্ধুরা, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। আজকের নতুন কিছু খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি চলে এসেছি। যারা এখন নতুন বন্ধু, আপনাদের কাছে যদি ভিডিওটি পৌঁছে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে ভুলবেন না। তাহলে আমি যে প্রত্যেক দিনের আপডেট দিয়ে থাকি সেটা আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে নোটিফিকেশানের মাধ্যমে। পুরনো বন্ধুদের আমার আন্তরিক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা রইল আগামী দিনের জন্য, অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। চলুন বন্ধুরা, এবারে ভিডিওটি স্টার্ট করলাম। প্রথমেই দেখতে পেলেন মঙ্গলা মা আমাদের কৃষ্ণকালী মাকে মন প্রাণ দিয়ে ভক্তি ভরে ডেকে চলেছেন আর মায়ের কাছে অশ্রুবাড়ি ঝরিয়ে চলেছেন, কারণ মা যেটা চাইছেন কৃষ্ণকালী মা সেটা এখন হতে দিচ্ছেন না। কোনো রকম পরীক্ষা চলছে আমাদের মঙ্গলা মায়ের। তাই মা আকুতি মিনতি করে শুধু এটাই চাইছে যেন মন্দিরটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এতটাই পরিস্থিতি খারাপ এখন মন্দিরের, মায়ের গায়ে জল পর্যন্ত পড়ছে ছিটে। মা এমনই একটা ক্ষুদ্র জায়গায় অবস্থান করে আছেন। এখন দেখতে পাচ্ছি কৃষ্ণকালী মায়ের মন্দির প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা শহরেই হয়ে উঠেছে। আগে কিন্তু এত কৃষ্ণকালী মায়ের নাম ছিল না। যখন আমাদের কৃষ্ণকালী মা এসেছেন তখন কিন্তু মানুষ এত কৃষ্ণকালী মাকে চিনত না, কেউ জানতই না যে কৃষ্ণকালী মা বলে কেউ কোনো ঠাকুর আছেন। তবে এখন যে ঠাকুরগুলো উঠে আসছেন মন্দির করে, সেগুলো হচ্ছে আমাদের কৃষ্ণকালীরই অনেক রকম রূপ। এই বর্ধমান বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দির যেদিন থেকে বিখ্যাত হয়েছে তারপর দিন থেকেই জানা গেছে যে অনেক জায়গায় এরকম কৃষ্ণকালী মায়ের মন্দির আছে।
কিন্তু কোনো দিন এরকম নাম জপ করার কথা কেউ বলেননি, সেটা বলেছেন শুধুমাত্র আমাদের মঙ্গলা মা। কারণ আমাদের কৃষ্ণকালী মা ভবিষ্যৎবাণী করেছিলেন যে তেনার হাইট কতটা হবে, তিনি বাচ্চা রূপে আসবেন ধরাধামে, আর তেনার মন্ত্র কী হবে। আমাদের মঙ্গলা মাকে স্বপ্নাদেশে এগুলো জানিয়েছিলেন। তাই মঙ্গলা মা এই প্রচারে লিপ্ত হয়ে গেলেন। সকল ভক্তকে একটা কথাই বলে যান যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে তোমরা সকল পাপ থেকে উদ্ধার পাবে, সকল কঠিন ব্যাধি থেকে উদ্ধার পাবে। আমাদের মঙ্গলা মাকে বেছে নিয়েছিলেন আমাদের কৃষ্ণকালী মা এই মন্ত্র প্রচারের জন্য। আজকের দিনটা ছিল রবিবার, আর রবিবার দিন ছুটির দিন থাকে, সেটা আপনারা সবাই জানেন। সরকারি চাকুরিজীবীরা সবাই ছুটিতে থাকেন, আর এই ছুটির দিনেও প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে, কারণ সোমবার দিন মায়ের দর্শন আর পাবেন না। তাই রবিবার দিন যথাসম্ভব চেষ্টা করেন অনেক ভক্তরা আসার জন্য। দেখুন কতটা পরিমাণ ভিড় হয়েছে রবিবার হওয়া সত্ত্বেও আমাদের মায়ের মন্দিরে। আর এক হাঁটু কাদা, সেটা আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম আর এখনও দেখালাম। আর বাইরে তো দাঁড়িয়েই থাকেন ভক্তরা, সবাই মাকে এটা জানাতে চাইছেন যে আমাদের মন্দির চাই। মা সবাইকে আশ্বাস দিয়েছেন যে মন্দির হবে, একদিন মন্দির করে তিনি দেখাবেন যে তিনি মন্দির করতে পেরেছেন। আমি ভিডিও যে শেয়ার করে থাকি সেটা হলো আমি মাকে ভালোবেসে ভিডিও শেয়ার করে থাকি। সত্যি বলতে মা আমার হৃদয়ে আছে, মাকে আমি অনেক ভালোবাসি। মঙ্গলা মাকেও আমি আমার কৃষ্ণ কালী মায়ের রূপেই ভালোবাসি। যেন এই ভালোবাসাটা আমার যেন জনম জনম থেকে যায়। আমি যেন এইভাবেই আমার কৃষ্ণকালী মাকে, আমার মঙ্গলা মাকে, আমার সোনা মাকে আমি ভালোবাসতে পারি সারা জীবন, যতদিন বেঁচে আছি। ভগবানের নাম প্রচার করাটা কি পাপের কাজ? আপনাদের কি মনে হয়? ভগবানের নাম প্রচারে যারা লিপ্ত হয়ে আছেন, যারা এই কাজে যুক্ত আছেন, তাদের মতো ভাগ্যবান আর কেউ নয়, ভাগ্যবতী আর কেউ না। আমি ভগবানকে ভালোবেসে ভগবানের নাম জপ করে ভগবানের নাম প্রচার করে চলেছি অনবরত। তো আপনারাও এক কাজ করবেন, এই ভিডিওটা যদি আপনাদের সামনে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও অনেক ভক্ত আছেন তারা এই ভিডিও থেকে উপকৃত হয়।
তারাও যেন কৃষ্ণকালী মায়ের নাম জানতে পারে, মুখে মুখে যেন সবার কৃষ্ণকালী মায়ের নাম জপ হয়, তাহলে তারাও উপকৃত হবেন। আপনাদের এই একটা শেয়ারের জন্য আমাদের কৃষ্ণকালী মা চারিদিকে অনেক ভক্তের উপকার করবেন। আমি যখন প্রথম ভিডিও করা স্টার্ট করলাম আমাদের কৃষ্ণকালী মাকে নিয়ে, তখন নেগেটিভ কমেন্ট বেশি আসতো আমার ভিডিওতে, কারণ তারা চেয়েছিল মানুষকে খুঁচিয়ে কিভাবে তাকে নামিয়ে আনতে হয়। এই কারণে চেয়েছিল অনেকেই যাতে আমি কৃষ্ণকালী মায়ের নাম না প্রচার করি। মঙ্গলা মাকে অনেক রকম কুকথা বলে গেছেন আমার কমেন্ট বক্সে, আমার ভিডিওতে। আমি এই যে ভিডিও শেয়ার করে থাকি, এটা কতটা ভাগ্যের ব্যাপার সেটা জানেন? যদি আপনার কাছে ভিডিওটা যায় তাহলে বেশি বেশি শেয়ার করবেন, আপনার ভালো হবে, আপনাকে কৃষ্ণ কালী মা কৃপা করবেন। তাহলে চলুন বন্ধুরা, আজ থেকেই শুরু করে দিন মায়ের নাম জপ আর মায়ের প্রচার করা। মা যতটা পরিমাণ বেশি প্রচারিত হবে তবেই তো আমার ভক্তরা, মানে আমাদের কৃষ্ণকালী মায়ের ভক্তরা উপকৃত হবেন। কত ক্যান্সার পেশেন্ট এখান থেকে ভালো হয়ে গেছে, কত টিউমার পেশেন্ট এখান থেকে মিরাক্কেল পেয়ে গেছেন। ডাক্তার দেখাতে হয়নি, দুস্থ ব্যক্তি তিনি ডাক্তার দেখাতে পারবেন না, অপারেশন করতে পারবেন না, যাকে বলেছে ডাক্তার অপারেশন করার জন্য, সেই ব্যক্তি পর্যন্ত এই মায়ের কাছে এসে 15 দিন এক মাসের মধ্যে তার টিউমার গলে জল হয়ে গেছে। একদম এটা সত্যি কথা, শুধু কানে শোনা না, চোখে দেখা কথা। এর মধ্যে কোনো মিথ্যাচারণ নেই। মিথ্যা দিয়ে কোনো কিছু জয় করা যায় না। সেটা বলুন, নিজের কিছু করার জন্য সত্যকে আশ্রয় করুন, সবসময় সত্য পথে চলার চেষ্টা করবেন, সত্যকে আশ্রয় করবেন, দেখবেন ঠিক আপনি জয়ী হবেন। জয়ী হতে গেলে সত্যের পথে চলতে হবে। আমরা সবসময় জেনে এসেছি মানুষ সত্য, সবার ওপর মানুষই সত্য। আমরা যদি মিথ্যাচারণ করি, মিথ্যা কথা, মিথ্যা প্রশ্রয় নিয়ে চলি, তাহলে একদিন না একদিন আমাদের এই ভগবানই আমাদেরকে বুঝিয়ে দেবে যে তোমরা বিজয়ী নও, তোমরা মিথ্যাচারণ করে এই জায়গায় উঠে এসেছো। একদিন না একদিন তিনি নামিয়েই দেবেন আমাদেরকে পথে। আমাদের গোবিন্দর খুব প্রিয় একটা কি জিনিস আছে বলুন তো, যেটা আমাদের মধ্যেই আছে, সেটা দিলেই আমাদের ভগবান তুষ্ট হন। সেটা কি বলুন তো, আপনারা কেউ জানেন কি? না জানলে তাহলে আমি বলে দিই। সেটা হলো আমাদের নয়ন বাড়ি, যেটা অশ্রু বলে থাকি। সেই অশ্রুর জল দিয়ে যদি আমরা গোবিন্দর চরণে সমর্পণ করতে পারি, তাহলে আমাদের গোবিন্দ খুব খুশি হন।
ঠিক সেই একইভাবে আমাদের কৃষ্ণ কালী মা, মানে আমাদের যিনি কৃষ্ণ তিনিই হলেন এই কালী মা। কৃষ্ণ কালীমাকেও যদি আপনি মন প্রাণ ভক্তি ভরে অশ্রু নয়ন বাড়ি দিয়ে যদি চরণ ধুইয়ে যদি আপনি ডেকে থাকেন ভগবানকে, অবশ্যই আপনি সাড়া পাবেন। আমাদের মা জীবন্ত, আমাদের মা আছেন, ছিলেন, থাকবেন সবার হৃদয়ে। কেউ এক পাও নড়াতে পারবে না আমাদের ভক্তদেরকে অন্য কোথাও। অনেকে ঠিকানা ভুলভাল দিয়ে থাকছে, আপনারা ভুল কিছুতে ফাঁদে পা দেবেন না। সঠিক জায়গায় পৌঁছানোর জন্য সঠিক ভিডিও, সঠিক পদ্ধতি আপনারা দেখে নেবেন। আমার লিঙ্কে দেওয়া আছে, আমার ভিডিওতে দেওয়া আছে, সঠিক জায়গায় পৌঁছে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে এটুকুই থাক, আবার দেখা হচ্ছে অন্য কোনো আপডেটে, অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।